যে অপরাধগুলো এতটাই ভয়ঙ্কর যে আমাদের ঈমানকেও শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, দিন দিনে আমাদের অন্তরের প্রশান্তিকে কেড়ে নেয়। মানুষ দিন দিনে অসামাজিক হয়ে যায়, মানুষের সাথে চলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে না, মানুষের সাথে পরস্পর তার সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং আচরণের মধ্যে রূঢ়তা, একগুঁয়েমি চলে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজের অধিকাংশ মানুষের মধ্যেই এমন কিছু রোগ রয়েছে, এমন কিছু অপরাধ রয়েছে, যেই অপরাধগুলোর সাথে আমরা কোনো না কোনোভাবে আক্রান্ত। যেই রোগগুলো, যেই অপরাধগুলো এতটাই ভয়ঙ্কর যে সে অপরাধগুলো আমাদের নেক আমলকে ধ্বংস করার সাথে সাথে আমাদের ঈমানকেও শেষ করে দেয়, ধ্বংস করে দেয় এবং সেই অপরাধগুলো দিন দিনে আমাদের অন্তরের প্রশান্তিকে কেড়ে নেয়। এই মারাত্মক অপরাধগুলোর মধ্যে একটি অন্যতম অপরাধ হলো হিংসা। এই হিংসার কারণে মানুষের অন্তরের প্রশান্তি চলে যায়। এই হিংসার কারণে মানুষের নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। এই হিংসার কারণে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। এই হিংসার কারণে মানুষ দিন দিনে অসামাজিক হয়ে যায়, মানুষের সাথে চলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে না, মানুষের সাথে পরস্পর তার সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং আচরণের মধ্যে রূঢ়তা, একগুঁয়েমি চলে আসে। এক পর্যায়ে আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করার মনমানসিকতা পর্যন্ত নষ্ট হয়ে যায়। তো আমরা বুঝতেই পারছি এই হিংসা কতটা জঘন্যতম মারাত্মক পর্যায়ের একটি অপরাধ। আজ আমরা এই ভিডিওতে জানব মানুষ কোন দুটি বিষয় নিয়ে বেশি হিংসা করে, অর্থাৎ আরেকজনের মধ্যে কোন দুটি নেয়ামত বেশি দেখলে মানুষ বেশি হিংসা করে, ভিতরে ভিতরে জ্বলে। যে দুটি বিষয় নিয়ে মানুষ বেশি হিংসা করে তার মধ্যে একটি অন্যতম বিষয় হলো সম্পদ। একজন মানুষ যখন দেখে আরেকজনের অনেক সম্পদ রয়েছে, আরেকজনের সম্পদ দিন দিনে অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং সেই সম্পদের কারণে মানুষ তাকে সম্মান করে, মানুষ তাকে ভালোবাসে, মানুষ তাকে গুরুত্ব দেয় এবং সে ব্যক্তি সেই সম্পদ আল্লাহর দ্বীনের পথে ব্যয় করে, দান সদকা করে, মাদ্রাসা মসজিদের কাজে সাহায্য করে, যার ফলে সমাজের মানুষের কাছে ওই সম্পদশালী ব্যক্তির গ্রহণযোগ্যতা, সম্মান অনেক বেশি বেড়ে যায়। এই দৃশ্যটা দেখে অনেক মানুষের অন্তরে আগুন জ্বলে ওঠে। সেই সম্পদশালী ব্যক্তির জনপ্রিয়তা, মানুষ তাকে সম্মান করা, মানুষ তাকে গুরুত্ব দেওয়া, এই বিষয়টি অনেক মানুষ সহ্য করতে পারে না। আর সেখান থেকেই অন্তরে জন্ম নেয় হিংসা। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে মানুষ বেশি হিংসা করে তা হলো মানুষের জ্ঞান। যখন একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের জ্ঞান দান করেন, আর সেই জ্ঞানী ব্যক্তি সে তার জ্ঞানের মাধ্যমে মানুষকে আল্লাহর পথের দিকে আহ্বান করে, মানুষকে হেদায়েতের পথের দিকে দিক নির্দেশনা করে। এক পর্যায়ে মানুষ তাকে ভালোবাসে, মহাব্বত করে, সম্মান করে, তার কথা মানুষ শুনতে চায়। তার এই জনপ্রিয়তা, মানুষ তাকে এই সম্মান করা, মানুষ তাকে ভালোবাসা, মহাব্বত করা, এই যে দৃশ্য, এই দৃশ্যটা দেখেও অনেক মানুষ সহ্য করতে পারে না। ভিতরে ভিতরে ওই মানুষটির প্রতি হিংসা অন্তরের মধ্যে লালন করে। সেজন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবেই এরশাদ করেছেন, লা হাসাদা ইল্লা ফি ইতনাইন, যে হিংসা করা জায়েজ নেই, হিংসা করা হারাম। তবে হিংসা করা যদি জায়েজ হতো তাহলে দুটি বিষয়ের মধ্যেই হিংসা করা যেত। তার মধ্যে একটি হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন এবং সেই সম্পদকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে, আল্লাহর রাস্তায় সে তার এই সম্পদকে দান করে দেয়। আরেকজন হলো যাকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দান করেছেন এবং সে তার এই জ্ঞান অনুযায়ী, সে তার এই আলেম অনুযায়ী নিজেও আমল করে এবং অন্যদেরকেও সে তার এই জ্ঞান শিক্ষা দিয়ে সঠিক পথের দিক নির্দেশনা দেয়। এমন দুই ব্যক্তির ক্ষেত্রে হিংসা করা যেত যদি হিংসা করা জায়েজ হতো। তবে এই হাদিসের আরেকটি ব্যাখ্যা হলো ঈর্ষা করা যাবে না, তবে দুটি বিষয়ের ক্ষেত্রে ঈর্ষা করা যাবে। ঈর্ষা মানে হলো আরেকজনের কোনো কল্যাণ দেখে, আরেকজনের কোনো উন্নতি দেখে, আরেকজনের কোনো নিয়ামত অর্জন হওয়া দেখে ভিতরে ভিতরে আল্লাহর কাছে এই কামনা করা যে আল্লাহ আপনি তাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামত হুবহু আমাকেও দান করেন। সেই হিসাবে যখন আমরা দেখব আল্লাহ তাআলা কাউকে দ্বীনের অনেক জ্ঞান দান করেছেন, আমি তার ব্যাপারে আমার অন্তরে হিংসা লালন না করে আমিও আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাকেও অনেক দ্বীনের জ্ঞান দান করেন। আরেকজনের অনেক সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, সেটা দেখে আমি ভিতরে ভিতরে হিংসা লালন না করে আমিও আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাকেও এই পরিমাণ সম্পদ দান করেন যে সম্পদ দিয়ে আমি আমার নিজের কাজে ব্যয় করব এবং মানুষকে দান করব। এই যে হিংসা, এই হিংসা আমরা কিভাবে দূর করব? আমাদের অন্তরের মধ্যে আমাদের সমাজের সাধারণ মানুষ থেকে নিয়ে উচ্চ লেভেলের সব ধরনের মানুষের মধ্যেই কম বেশি হিংসা রয়েছে। এই হিংসা আমরা কিভাবে দূর করব? আজ আমি আপনাদের সাথে এমন একটি পদ্ধতি, এমন একটি ফর্মুলা পেশ করব, যদি আমরা এই পদ্ধতি অবলম্বন করি তাহলে আমাদের অন্তর থেকে হিংসা দূর হয়ে যাবে, আমরা হিংসামুক্ত জীবন গড়তে পারব। সেই পদ্ধতিটা হলো, যার ব্যাপারে আমার অন্তরে হিংসা জন্ম নেয়, যাকে নিয়ে আমি হিংসা করি, আমি তার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। তার যে নিয়ামত দেখে আমি হিংসা করছি, আল্লাহর কাছে আমি বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে সেই নিয়ামত আরও বেশি দান করেন। এতে করে আমার কি হবে? আমার মন চাইবে না যে তার জন্য আমি দোয়া করি, কিন্তু বেশি বেশি যখন দোয়া করব তখন তার প্রতি আমার যে অন্তরে হিংসা রয়েছে এই হিংসা অটোমেটিক এমনিতেই দূর হয়ে যাবে। এটি একটি পরীক্ষিত এবং কার্যকর পদ্ধতি। আমরা যদি এই পদ্ধতি অবলম্বন করি তাহলে আমরা হিংসা থেকে বের হয়ে আসতে পারবো। হিংসামুক্ত একটি অন্তর, হিংসামুক্ত একটি জীবন নিয়ে আমরা আল্লাহর কাছে উপস্থিত হতে পারব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হিংসামুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন।